বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে গিয়ে কি করলাম, কি কিনলাম, নাকি শুধুই ঘুরতে গেলাম, তো সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি যেহেতু ঢাকায় কয়েকদিন ছিলাম, এই কারণে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ঢাকার বেশ কয়েকটা ভিডিও আছে, তো সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেদিন আমি গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আমি আসলে প্রথমবার এখানে এসেছি, তাই একটু টুকটাক ভিডিও করেছি। এখানে সামান্য একটা জিনিস আমার কেনার ছিল, তো ভাবলাম যে ওখানে কিনবো। আর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের নাম তো আমরা অনেক শুনেছি, আসলে কখনো তো আমি এখানে আসি নাই, তো এ কারণে ভাবলাম যে ওখানে গিয়ে জিনিসটা কিনি আর একটু ঘুরে দেখি। আমি কিন্তু এখন বাসায় চলে এসেছি। তো ঢাকার আমার বেশ কয়েকটা ভিডিও ছিল, তো সেগুলো আপনাদের সাথে একটু করে শেয়ার করতেছি। আর আমি যেহেতু এখন বাসায় আছি, তো প্রতিদিন তো রান্নাবান্না করতেই হয়। তো আজকের একটা ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি এটা ভাবতেই পারি নাই, তো যার কারণে ভাবলাম যে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্স ঘুরে দেখতে দেখতে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। আজকে আমার বাসার একটু বাজার লাগতো টুকিটাকি, তো সিদ্ধার বাবা তো অফিস থেকে আসার সময় বাজার করেই নিয়ে আসে। আর আমি ভাবলাম যে এখান মানে আমাদের বাড়ির পাশে যে দোকান আছে, তো সেই দোকান থেকে আমি আলু আর ডিম নিয়ে আসতে বলি। তো আমার সাথে তো আমার দেবর ননদ থাকে, যাই হোক আমি আমার ফ্যামিলি নিয়ে আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমি আমার দেবরকে পাঠিয়েছিলাম যে একশো টাকা দিয়ে যে এক হালি ডিম আর এক কেজি আলু নিয়ে আসুক। তো একশো টাকা নিয়েও গেছে। তারপর এসে আমাকে বলল যে ভাবি আরও বিশ টাকা পাবে। আসলে দেখেন কি অবস্থা, একশো টাকার মধ্যে এক হালি ডিম আর সবচেয়ে যে কম দামের আলুটা সেটাও হয় না। কি অবস্থা একটা হয়ে গেছে, আসলে মানুষ খাবে কি আর কি করবে, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে। তারপর ওকে জিজ্ঞেস করলাম এখন সবচেয়ে যে কম দামের আলুটা সেটার দামেও পঁয়ষট্টি টাকা নাকি কেজি, যে আমাদের বাড়ির পাশে যে দোকানগুলো এগুলোতে। তাহলে কি মাথা নষ্ট করে। আসলে আমি আমার জীবনের প্রথম মনে হয় এরকম শুনলাম যে সবচেয়ে কম দামের আলুর কেজি হচ্ছে পঁয়ষট্টি টাকা। তাহলে যেগুলো একটু ভালো আলু তাহলে সেটার দাম কীরকম? আসলে আমরা তো মেয়েরা অতটা বাজার টাজার করি না, সবাই অবশ্য করে না। আমি বাইরে গেলেও বাজার করে সিদ্ধার বাবাই, আমি আসলে অতটা বাজার টাজার করি না। এমনি আমাদের যা কিছু কেনা লাগে মেয়েদের জিনিসপত্র সেগুলো একটু আমি কিনি, সিদ্ধার জন্য যা কেনা লাগে আমাদের জন্য তো সেগুলোই। তো যাই হোক, বাজার সম্পর্কে আসলে ধারণাটা আজকে আমার হয়ে গেল। এই যদি হয় বাজারের অবস্থা, তাহলে আমরা কি খাবো আর কি পরবো আর বাচ্চা কাচ্চাদের কিভাবে পড়াশোনা করাবো। আসলে শিক্ষাক্ষেত্রেও তো এখন পড়াশোনার জন্য অনেক টাকার দরকার। যাই হোক কী যে হবে, তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, যে যার যতটুকু আয় ততটুকু আয়ের মধ্যে যেন চলতে পারেন, তো সেই দোয়া করি।
তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে সিদ্ধার বাবা আমাকে দেখাচ্ছিল কোথায় কি আছে। তো এদিকে ফুড কর্নার ছিল, ওটাও দেখাইলো। আর এই যে উপর থেকে একদম নিচে তাকাইতে আমার একদম কলিজা কাঁপে। আসলে আমি বেশি উঁচু থেকে নিচে তাকাতে পারি না, টপ ফ্লোর থেকে যখনই আমি নিচে তাকাই আমার হাত পা শিরশির করে। আমি ভাবছিলাম এখানে একটা ক্রিম কিনবো, কিন্তু ঘুরতে ঘুরতে কি অবস্থা হয়েছে, আমার ক্রিম কেনার কথাই আমি ভুলে গিয়েছি। শেষ শেষে বাইরে এসে বলি ওরে আল্লাহ, ক্রিমে তো কিনলাম না। পরে অবশ্য আর ব্যাক করি নাই, ভাবলাম যে যাক অন্য কোথাও থেকে কিনে নেব। ভাবছিলাম যে যেহেতু ওখানে যাচ্ছি তো ওখানেই কিনবো, যাই হোক শেষে আর হয় নাই। আর এখানে কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার কলিজার কাঁপুনি উঠে গেছে, কারণ আমি বেশি উঁচু থেকে নিচুতে তাকাইতে পারি না, এটা আমার একটা সমস্যা মনে হয়। আমার মেয়েও অনেক ভয় পায়। তো টপ ফ্লোর থেকে আমি যখনই নিচে তাকাই আমার পা একদম শিরশির করে ওঠে। ঘোরাঘুরি শেষ হয়ে গেল, এখন ফিরে যাব। তো আজকে অনেক কথাই বললাম, সব সময় তো রংপুরের মার্কেটে ঘোরাঘুরি করি, তো ঢাকার মার্কেটে একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। এখন সিজদার বাবা নিচে গাড়ি রাখা আছে পার্কিংয়ে, তো ওখান থেকে গ্যারেজ থেকে গাড়ি নিয়ে আসবে, তারপর আমরা চলে যাব। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।